ম্যাডাম কি করতেছেন?
তোর শাড়িটা আমার দে।
ম্যাডাম কি হয়েছে কেন? ম্যাডাম আমার কাপড় খুলতে আছেন কেন?
চুপ থাক, কোনো কথা বলবি না।
ম্যাডাম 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 আমার শাড়ি খুলতে আছেন কেন?
তোর শাড়িটা খুলে আমার দে। চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না।
ম্যাডাম ম্যাডাম কি করতেছেন এসব?
চুপচাপ আমি যা করতেছি করতে দে, কিছু বলিস না। তোর শাড়িটা খুল দে আমারে।
ম্যাডাম আমি শাড়ি কেন খুলবো?
বললাম তো সব কিছুই জানতে পারবি। আমার শাড়ি তুই পর আর তোর শাড়ি আমার দে।
ম্যাডাম কি বলতেছেন এইসব?
হ্যাঁ, আমি যা বলতেছি একদম ঠিকঠাকই বলতেছি।
হ্যাঁ
কিছুক্ষণের জন্য তুই এই বাসার ম্যাডাম আর আমি কাজের বুয়া।
কিন্তু কেন ম্যাডাম?
সব কথা তোরে বলা যাইব না, দে আমি যেটা বলছি সেটা কর, দ্রুত কর। আমার শাড়ি তুই পরবি আর তোরটা আমি পরব। ও আপনি আপনি আইছেন?
হ্যাঁ, তুমি এ বাসার কাজের মেয়ে?
জি, আমি এই বাসার কাজের মেয়ে।
তোমার ম্যাডাম কোথায়? ম্যাডামকে ডাক দাও।
ও ম্যাডামরে ডাক দিমু? আচ্ছা ঠিক আছে, ম্যাডামরে ডাক দিতেছি। কিন্তু আপনি বলেন, আপনার আসতে তো কোনো সমস্যা নাই?
ওয়েট ওয়েট, আমার আসতে সমস্যা হয় না মানে মানে আমি তোমার কথা কোনো কিছু বুঝতেছি না।
কেন, আপনি বিদেশ থেকে আইছেন না?
হ্যাঁ, আমি বিদেশ থেকে আসছি, কিন্তু তুমি কি করে জানো যে আমি বিদেশ থেকে আসছি? ও বুঝছি, মানে তোমার ম্যাডাম বলছে না? আচ্ছা যাই হোক, তোমার ম্যাডামকে ডাক দাও।
আচ্ছা ঠিক আছে, ম্যাডামরে ডাক দিমুনি, কিন্তু কি কইবেন আমারে কন না।
তুমি তো বাড়ি ফাজিল একটা মেয়ে, আমি তোমার কাছে কেন বলবো যে আমি কি কারণে আসছি, কেন আসছি, কোথা থেকে আসছি? তোমার ম্যাডামকে ডাক দাও, আমি বিদেশ থেকে তোমার ম্যাডামের সাথে দেখা করতে।
আরে আপনি রাগ করতেছেন কে? আপনি আমারে কন না, আমি শুনতেছি আপনার কথা।
আচ্ছা আমি একটা জিনিস বললাম না, তুমি একটা সাধারণ একটা কাজের মেয়ে, তোমাকে আমি কেন বলতে চাও আমি কি কোথা থেকে আসছি? তুমি তোমার বাড়ির মালিককে ডাক দাও।
আচ্ছা ঠিক আছে, আমি ম্যাডামরে ডাইকে দিতেছি। হ্যাঁ, একটা কথা কই, আপনি না অনেক সুন্দর, মাশাল্লাহ।
মানে
মানে কেমনে কম আপনারে, আপনি না একদম আমার মনের মতো।
মানে আমি তোমার মনের মতো?
হ্যাঁ।
তোমার কি মাথায় কোনো সমস্যা আছে?
আরে না, আমি সত্যি কইতেছি, আপনার আমার অনেক ভালো লাগছে।
কি বলতেছো তুমি, কি পাগল হয়ে গেছো? মানে আমার তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ, আপনার আমার ভালো লাগছে, ওই জন্যই তো আপনারে কইতেছি আপনি অনেক সুন্দর।
একদম চুপ, বেয়াদব। তুমি তোমার বাসা ম্যাডামকে ডাক দাও।
এমন করতেছেন কিসের জন্য?
ফারাই দাঁড়ায় শুধু শুধু বকর বকর করতেছে।
আচ্ছা যাই হোক, আপনি রাগ করেন না। আপনি কি খাইবেন আমারে কন, আমি আপনার বানাই দিতেছি।
আমি আমি তোকে কাঁচা চিবিয়ে খাবো।
হ্যাঁ কি কন, আমারে কেমনে খাইবেন? আপনি হাসা কথা কন, আপনি কি খাইবেন কন, আমি আপনার জন্য এক্ষুনি নিয়ে আইতাছি। আমি নিজের হাতে রান্না করে নিয়ে আমু আপনার জন্য।
এ আমার জন্য তোমার কোনো কিছু করা লাগবে না। তুমি তোমার ম্যাডামকে ডাকতো তো। বেয়াদব একটা, যখন তখন থেকে শুরু করে দিয়েছে ফাজিল।
কে আসছে?
ম্যাডাম, ওই যে আমি আপনারে কইছিলাম না বিদেশ থেকে একটা সাহেব আইবো, ওই সাহেব আইছে।
ও আচ্ছা, ওই সাহেব আইছে?
হ ম্যাডাম, উনি আইছে।
আচ্ছা, আপনি আসছেন? আসতে কোনো সমস্যা নেই তো?
না সমস্যা নাই। আপনি আপনি কে?
আমি এই বাসার মালিক।
কি বলতেছেন? আপনি এই বাসার মালিক?
হ্যাঁ, আমি এই বাসার মালিক। কেন, কোনো সমস্যা আছে?
আমি তাহলে কি আপনার সাথে এতদিন আমি কথা বলছি, আমি সম্পর্ক করছি? না না না, এটা তো হইতে পারে না, কারণ আমি যার সাথে কথা বলছি তার ফেসের সাথে আপনার ফেস তো মিলতেছে না। আসলে আমি তো কনফিউশন হয়ে যাচ্ছি আসলে মানে কি হইতেছে। আর আপনি কি করে এই বাসার মালিক হয় না? আমি আমি যার সাথে সম্পর্ক করছি সে তো এই বাড়ির মালিক হবে, কিন্তু আপনি তো সে লোক না। আমি তো কোনো কিছুই বুঝতে পারতেছি না।
আরে কি কইতেছেন আপনি এইগুলা? আপনি আপনি তো এতদিন আমার সাথে সম্পর্ক করছেন, ম্যাডামের সাথে না।
ঠিকই তো, তুমি তো, তোমার সাথে আমি কথা বলছি, কিন্তু কিন্তু তোমার এই অবস্থা কেন? তুমি এই বাসার মালিক না?
না, আমি তো এই বাসার মালিক না, আমি এই বাড়ির কাজের বুয়া।
মানে তুমি এই বাসার কাজের বুয়া?
হ।
ও মাই গড, এত বড় মিস্টেক আমি কিভাবে করলাম?
কি হইলো, আপনি বয়া পড়লেন কেন? গরম লাগতেছে? শরবত এনে তুমি খাইবেন?
সরি, তুই আমার শরীর টাচ করবি না। এত বড় মিস্টেক আমি কিভাবে করলাম? আমি এতদিন একটা কাজের মেয়ের সাথে কথা বলছি, আমি তোর সাথে কথা বলছি আমি?
হ, আপনি আমার সাথেই কথা কইছেন।
এই স্যার, এই তুই যখন আমার সাথে কথা বলছ তোর গেটা বলছিল অন্যরকম। তুই বলছিস আমি এই বাড়ির মালিক, তখন দেখতেছি তুই তো একটা কাজের মেয়ে।
আসলে হইছে কি, আমার ম্যাডাম না খুব ভালো মানুষ, উনি আমারে দামি দামি কাপড় চোপড় পরাইতো।
আই তুই চুপ থাক, তুই কেন আমার সাথে প্রতারণা করছস? তুই একটা চিটার।
আরে তুমি রাগ করতেছো কেন? আমি তো তোমার অনেক ভালোবাসি।
হাই রাখ তোর ভালোবাসার গোষ্ঠী গেলে আমি। এই তোর কত বড় সাহস, কত বড় তোর সাহস, তুই একটা সাধারণ একটা কাজের মেয়ে হয়ে তুই আমার সাথে সম্পর্ক করছস, আর আমি এত টাকা খরচা করে আমি একটা কাজের মেয়ে দেখতে আসছি বাংলাদেশে। ছি, আমার ভাবতে অবাক লাগতেছে আমার এখন।
আরে এরকম করতে আছেন কেন? কাজের মেয়ে হয়েছে তাতে কি হয়েছে, সে কি মানুষ না?
আরে চুপ থাকেন আপনি। কাজের বউ হয়েছে কি কি হয়েছে তাতে? আমি ভাবছিলাম ওই বাসার মালিক, কিন্তু দেখতেছি কাজের মেয়ে, আর আপনি হলেন এই বাসার মালিক। এত বড় মিস্টেকটা আমি কিভাবে করলাম? আমার মাথায় কোনো কিছু ধরতেছে না।
আরে ভাই, রাগ করতেছেন কেন? ওনা আপনাকে অনেক ভালোবাসে, বিয়েটা কইরালাম, অনেক ভালো মানুষ।
রাখেন আপনার ভালোবাসা। হ্যাঁ, ওর সাথে আমার সাথে যায়। হ্যাঁ, ও কই আমি কই, দেখছেন? হ্যাঁ, ওর লেভেল দেখছেন আর আমার লেভেল দেখছেন? হ্যাঁ, একটা কাজের মেয়ে গাইয়া খ্যাত ভূত।
আচ্ছা তুমি এমন করতেছো কেন? তুমি না বিদেশ থেকে আমারে কইছো তুমি আমার অনেক ভালোবাসো, আমি যেমনই হই না কিসের জন্য তুমি তারপরেও আমারে ভালোবাসবা। আর তুমি তো আমার টাকা পয়সারে ভালোবাসো না, তুমি আমারে ভালোবাসো। বিদেশ থেকে আসার পরেই তুমি আমারে বিয়া করবা। তুমি আমারে কত স্বপ্ন দেখাইছো, সব কিছু ভুইলা গেলা।
ভুলে গেছি, ভুলে গেছি তোর দেখার পরে। আমি তো ভাবছিলাম তুই এবারই রাজরানী, কিন্তু আর আইসা দেখতে দেখি তুই একটা চাকরানি, আর তোর বিয়ে করবো আমি। তুই দেখাতে শুয়ে তুই লাখ লাখ স্বপ্ন দেখাস।
দেখো আমি কাজের মেয়ে হয়েছি তার জন্য তুমি এরকম করবা? আচ্ছা আমি তো মানুষ কও, আমি তো তোমারে ভালোবাসি, তোমার আমি অনেক ভালোবাসি। দেখো হয়তো আমার কাছে টাকা পয়সা নাই, কিন্তু বিশ্বাস করো আমার সুন্দর একটা মন আছে, আমি এই মন থেকে তোমার অনেক ভালোবাসি। প্লিজ আমার সাথে এমন করো না।
তাই তোর মন ধুয়ে দিয়ে কি পানি খাবো আমি? হ্যাঁ, পানি কি দেওয়া স্বভাব পড়ছে তো তোর মন ধুয়ে দিয়ে আমার পানি খাইতে দিব? ছোট লোকের বাচ্চা।
দেখো তুমি আমার সাথে এমন করো না, আমি তোমার অনেক ভালোবাসি, তুমি আমার সাথে এরকম করো না। দেখো
এই পাসার, তুই আমার শরীর স্পর্শ কর, তোর হাত নোংরা।
দেখো তুমি আমার সাথে এমন করতেছো কেন লিগা? দেখো আমাকে তো কতদিনের সম্পর্ক, এক দুই দিনের তো সম্পর্ক না। আমি তোমারে কত ভালোবাসি, তুমি আমারে কত কথা কইছাও। দেখো তুমি আমার সাথে এমন করো না। জানো আমারে কত পোলারা বিয়ার জন্য কথা কইছে, আমি কাউরে বিয়া করি নাই কে লিগা জানো? শুধুমাত্র তোমার জন্য। আমি তোমার জন্য এতদিন অপেক্ষা করে আসছিলাম। দেখো আমি তোমার দুটো পায়ে ধরি।
এই পাসার, তোরে বিয়ে করবো আমি? হ্যাঁ, তোরে বিয়ে করবো আমরা কি পাগলা কুত্তা কামড়াইছে যে তোর মতো একটা কাজের বুয়ার বিয়ে করবো আমি? হ্যাঁ শোন, তোর একটা উপদেশ দেওয়া যায় আমি, তুই যে লেভেলের না ওই লেভেলে একটা ছেলে দেখে তারপর বিয়ে করে নিস। বিদেশি পোলা লাগবে, তোর বিয়া পাওয়া লাগবে না।
কেন আমি কি মানুষ না?
ফকিন্নির বাচ্চা।
আমার আমার লগে কে লিগে এমন করতেছেন আমি আপনার অনেক ভালোবাসি, আপনি আমার সাথে এমন করেন না, দোহাই লাগে আপনার।
মানুষ না তো, তুই তো মানুষ, মানুষ আমি না, আমি তো রোবট হয়ে গেছি তোরে দেখা। তোরে দেখে আমি নিজের রোবট হয়ে গেছি। আমার মনে হয় জানো আমি কোনো মানুষের কাছে বাস করতে, আমি এলিয়েনের কাছে আয় পড়ছি।
দেখেন আপনি আমার সাথে এমন করেন না। দেখেন আমি হয়তো গরিব মানুষ, কিন্তু আমার তো সুন্দর একটা মন আছে, আমি এই সুন্দর মন থেকে আপনার অনেক ভালোবাসি। দেখেন
তোর সুন্দর মন লয়ে তুই ধুয়ে ধুয়ে পানি খা। এই সরি, আসলে আমি ভুলে এসে পড়ছি, ঠিক আছে আমার মাফ করে দিন।
আমার রেখে যাইও না, আপনার দুটো পায়ে ধরি আমি, আমার সাইডে যায় না।
এই ছাড়, ফকিন্নির বাচ্চা।
ম্যাডাম উঠেন উঠেন। বিদেশি বাবু দাঁড়ান।
কিরে রত্না, ওকে ডাক দিলি কেন? ও যাইতেছে, যেতে দে।
ম্যাডাম সে তো চলেই যাবে, যাওয়ার আগে সত্যিটা যাই না যাও। এই যে বিদেশি বাবু এদিকে আসেন। এই যে বিদেশি বাবু চলেই তো যাইতেছেন, যাওয়ার আগে সত্যিটা যাই না যান।
আর কি সত্যি বাকি আছে বলেন? হ্যাঁ, আমার মান সম্মান যা ছিল সবই তো এখানে গেছে, আর কি বাকি আছে? আর কি সত্যি বলবেন বলেন?
শোনেন, আমি এই বাসার মালিক না, উনি হয়েছে মালিক, আমি হয়েছি কাজের বুয়া।
মানে কি বলতেছেন আপনি এই ব্যবসার কাজের বুয়া?
ইনি হয়েছে এই বাসার মালিক, আমার ম্যাডাম।
আসলে আপনি কি আমার সাথে মজা করতেছেন?
No, my name is Neha Chowdhury. আমি এই বাসার মালকিন।
কি এই ব্যবসার মালিক তুমি?
হ্যাঁ, আমি এই বাসার মালিক। কেন অবাক হলে?
আসলে তাহলে তোমার এই অবস্থা কেন? আর তুমি আমাকে কাজের বুয়া পরিচয় দিলে কেন? আমি তো কোনো কিছু বুঝতে পারতাছি না।
কেন করছি? তুই না আমাকে বলছস তুই আমাকে অনেক ভালোবাসস, তাই আমি তোর একটা পরীক্ষা নিলাম যে তুই ঠিক আমাকে ভালোবাসস না আমার টাকা পয়সাকে ভালোবাসস। এখন তো আমার কাছে সবকিছু পানির মতো ক্লিয়ার হয়ে গেল। আসলে তুই আমাকে কখনো ভালোবাসস নাই, ভালোবাসস আমার টাকা পয়সাকে।
মানে আসলে তুমি যেটা ভাবতেছো ওরকমটা কোনো কিছু না, আমি তোমার সত্যি ভালোবাসি, তোমাকে ভালোবাসি বিধায় তো আমি এই সেই বিদেশ থেকে বাংলাদেশ চলে এসেছি তোমাকে বিয়ে করার জন্য।
আমার বিয়ে করার জন্য আসছিস না? আমারে বিয়ে করার জন্য আসছস কেন? কিছুক্ষণ আগে আমি তোর পা পর্যন্ত ধরছি তোরে বিয়ে করার জন্য, আমাকে বিয়ে করার জন্য। আর তুই তুই আমার লাথি মেরে এখানে ফালাই রেখে চলে যেতেছিলি, সামান্য আমি একজন কাজের বুয়া দেখা। এখন ভালোবাসা চলে আসছে না? যখন শুনছিস আমি এই বাড়ির মালিক তখন তোর ভালোবাসা উতলায় পড়ছে। কই এতক্ষণ তোর এই ভালোবাসা কই ছিল? কোথায় ছিল এই ভালোবাসা? এখন ভালোবাসা আসছে? হ্যাঁ, এখন ভালোবাসা আসছে। তুই তো আমার কোনোদিন ভালোই বাসিস নাই। তুই যদি ভালোবাসা থাকো সেটা হচ্ছে আমার টাকা পয়সা রে। আমার টাকা পয়সা আছে, এখন ভালোবাসা আছে। এতক্ষণ আমার টাকা পয়সা ছিল না, এতক্ষণ তোর ভালোবাসা ছিল না। বাহ বাহ রে ভালোবাসা, এইটা ভালোবাসা, এটা ভালোবাসা নমুনা, এটাকে ভালোবাসা বলে?
আসলে I am sorry, আসলে একটা মিস্টেক হয়ে গেছে।
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না। আমি থেকে বড় ভুল কি করছি জানোস? তোর মতো নিমক খারাপ শয়তানের পিছনে এই 5টা বছর সময় নষ্ট কইরা। তুই জানোস আমারে কত ভালো ভালো শিক্ষিত শিক্ষিত ছেলেরা দেখতে আসছিল বিয়ে করার জন্য, আমি রাজি হইনি, আমি রাজি হইনি, শুধুমাত্র তোর জন্য সময় গুনছি, তোর জন্য প্রহর গুনছি। কারণ কি জানোস, আমি তোরে মন থেকে ভালোবাসতাম, আর তুই তুই আমার সাথে এত বড় চিট করলি। তুই তো আমাকে ভালোবাসিস নাই, আমার টাকা পয়সারে ভালোবাসছিস, আমার অর্থ সম্পত্তিরে ভালোবাসছিস, দরকার নাই। আর তুই কি একটু আগে আমার বললি না আমি তোর লেভেলের না? সত্যি কথা শুনে রাখ, আসল কথা কি জানোস, তোর মতো ছোট লোক কখনো আমার লেভেলের যোগ্য হতে পারে না। তুই তো আমার অযোগ্য। বের হ, আমি তোকে রিজেক্ট করে দিলাম। বের হ, বের হ আমার বাসা থেকে। আর খবরদার আমার সাথে আর কোন রকম যোগাযোগ করার চেষ্টা করবি না। আমি তোরে পাগলের মতো ভালোবাসতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম, আর সেই তুই। বের হ। শোন, ওরে বের করে দিস.
এই আচ্ছা শোনো না, তুমি তোমার ম্যাডামকে একটু বুঝাই বলো না।
আরে ম্যাডামের বুঝাইলে শুনবে না, একটা কাজ করেন, আপনি আমারে বিয়ে করেন।
কি বলতেছো? মানে আমি তোমাকে বিয়ে করব?
হ, আপনি একটু আগে বললেন না ম্যাডামের যে কি লেভেল, তো আমি আপনার লেভেলে আছি, আপনি আমারই বিয়ে করেন। আর ম্যাডামের তো অনেক টাকা পয়সা আছে, অর্থ সম্পদ ভালো, ম্যাডাম ভালো একটা ছেলে দেখে বিয়ে বসতে পারবে। চলেন আপনি আর আমি বিয়ে করে নিই।
তোমার কি মাথা ঠিক আছে? তার জন্য কি আমি তোমাকে বিয়ে করবো, আমি কাজের মেয়েকে?
আর তাতে কি হয়েছে, দেখেন না আমি কাজের বুয়া, আমার কোনো ছেলে বিয়ে করতে চায় না, আমার বয়স পার হয়ে যেতেছে, চলেন আমরা বিয়ে করে নিই। আরে যাইয়েন না, দাঁড়ান।